আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করবো, যেটা কোরআন এবং হাদিসের মধ্যে আমরা অনেকেই জানি কোরআন মাজিদে একটা সূরা আছে, সূরা লাহাব। ওইখানে আবু লাহাবের সম্পর্কে কিছু বলা আছে এবং ওই সূরাতে বলা আছে যে আবু লাহাব এবং তার স্ত্রী জাহান্নামে যাবে। কিন্তু অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক চেষ্টা করেছেন ওনাকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, কিন্তু ও ইসলাম ধর্ম গ্রহণ করেনি। এই সূরা লাহাব, সূরা লাহাব কিন্তু নাজিল হয়েছিল আবু লাহাবের মৃত্যুর প্রায় দশ বছর আগে। মৃত্যুর দশ বছর আগে, আবু লাহাবের মৃত্যুর দশ বছর আগে সূরা লাহাব তৈরি হয়েছিল, সূরা লাহাব নাজিল হয়েছিলেন। কিন্তু ওই সূরা লাহাবে কিন্তু আছে যে আবু লাহাব জাহান্নামে যাবে এবং তার স্ত্রীও জাহান্নামে যাবে। যদি আবু লাহাব এই ইসলাম ধর্ম গ্রহণ করত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তাহলে এই কোরআন মিথ্যে হয়ে যেত, কোরআন মিথ্যে প্রমাণিত হতো। তো এই জন্য আল্লাহ পাক এমনভাবে কোরআন নাজিল করেছেন এবং এমনভাবে এটা আল্লাহ পাক সিস্টেম করেছেন যে আবু লাহাব কোনোদিন ইসলাম ধর্ম গ্রহণ করবে না এবং সে এবং তার স্ত্রী জাহান্নামে যাবে। অথচ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, অনেকবার অনেক রিকোয়েস্ট করেছিলেন যে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, কিন্তু ও করে নাই। আমাদের প্রিয় নবী বলছিলেন যে যদি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, কোনো কিছু করতে পারেন, জাস্ট আপনি গ্রহণ করেন, বলেন যে আমি ইসলাম, আমি মুসলিম, এতটুকু বললেই হতো। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো যদি কোনো এক সাহাবীর সাথে বা কারোর সাথে কোনো ইহুদির সাথে কথা বলতো, ইসলাম সম্পর্কে কিছু বলতো, তাহলে ওই লাহাব আবু লাহাব সাথে সাথে গিয়ে সাথে সাথে গিয়ে ওই লোকটাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করতো যে মোহাম্মদ কি বলেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। তখন তখন লাহাব আবু লাহাব বলতো যে ও মিথ্যা বলেছে। ওনাকে বারবার মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করতো আবু লাহাব। সবসময় রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করত। অথচ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কিন্তু অনেক চেষ্টা করছেন ওনাকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, এবং ও ইসলাম ধর্ম গ্রহণ করেনি। অথচ যদি ইসলাম ধর্ম গ্রহণ করতো তাহলে কোরআনে কোরআন মিথ্যে হয়ে যেত, কোরআনে মিথ্যে কথা বলল, মিথ্যে প্রমাণিত হতো যে অথচ কোরআন সূরা লাহাব আবু লাহাবের মৃত্যুর দশ বছর আগে নাজিল হয়েছিল। ওই লাহাবে প্রমাণ আছে যে আবু লাহাব এবং তার স্ত্রী জাহান্নামে যাবে।
আর এই বিষয়টা একটু আমরা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। আমি কিন্তু জেনে শুনে তারপর আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু এটা আমার কিন্তু আমার নিজের নলেজ থেকে বলিনি, আমি আগে হাদিস প্রমাণ করে দেখে তারপরে কথাটা আপনাদের সাথে শেয়ার করছি। অথচ এই কথাটা ডক্টর জাকির নায়েক এই বিষয়ে আলোচনা করছে, ওনার আলোচনাটা শুনলাম। তো সে অতটুকু ডক্টর জাকির নায়েকের আলোচনা প্রেক্ষাপটে আমি আপনাদের সাথে এতটুকু বললাম আর কি। যদি ভিডিওটা ভালো লাগে সাপোর্ট দিবেন এবং ইসলামিক এরকম ভিডিও পেতে আমাকে সাপোর্ট দিবেন, আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য ভালো থাকবেন।